নিয়ে এসছি আমার একটি নতুন ভিডিওতে। আসলে আমি এখানে মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেলের একদম বেসিক যে জিনিসগুলো না জানলেই নয় দক্ষতার জন্য, আমি সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমি এখানে আসলে মাইক্রোসফট ওয়ার্ডটি দুই তিনটা পার্টে আমি শেষ চেষ্টা করব। আমি এক কলেজে চাকরি করি, তো সেই সুবাদে আমি যে কাজগুলো অফিসিয়ালি লাগে সেই কাজগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো দেখুন, এখানে আমি প্রথমে হোমে গেলাম, মাইক্রোসফট ওয়ার্ড আপনারা জানেন। হোমে যাওয়ার পর দেখুন এখানে হোম আছে। হোমে দেখুন এখানে যে এটা অক্ষর পাল্টানোর জন্য, অর্থাৎ যে আপনি যদি এখানে একটা কিছু লিখেছি আমি, তো ব্লক করার পর আপনি যদি এখানে বিভিন্ন রকম অক্ষর আছে, অর্থাৎ এগুলো যদি আপনি আস্তে আস্তে দেখেন তো এগুলো পরিবর্তন হবে। তো আমি আসলে এই অক্ষর দিয়ে লিখলাম। এরপরে এটা হচ্ছে বড় ছোট করা অক্ষরগুলা, যেটা পারেন। আর এটা হচ্ছে এখানে আপনি যদি ব্লক করেন, ব্লক করার পর এখানে বি দেওয়া হলে দেখবেন এখানে রাঙামাটি চলে আসছেন, অলরেডি এখানে ব্লক হয়ে গেছে। এরপর ব্লক করার পর এটা হচ্ছে আন্ডারলাইন দেওয়া, আবার এখানে ক্লিক করলে আপনি অনেক স্টাইলে আন্ডারলাইন দিতে পারবেন। এরপরে দেখুন এটা হচ্ছে আর একটা অপশন, হচ্ছে অক্ষর বড় ছোট করা, এটাতে ক্লিক করলে বড় হবে, এটাতে ছোট করবে। এটা হচ্ছে স্কোয়ার দেওয়া। তো মনে করুন আমি এখানে একটা লেখা লিখতেছি, এখানে 5 লিখলাম, এখানে 2 লিখলাম। তো এটি আপনি যদি এখানে ব্লক করে এটাকে করেন তাহলে কিন্তু উপরে স্কোয়ার হয়ে যাবে। আবার যদি আপনি একটু আন্ডো দিয়ে দেন কন্ট্রোল জেড, এটা যদি আপনি এই চিহ্ন ক্লিক করেন তাহলে কিন্তু নিচে হয়ে যাবে, আর এখানে ক্লিক করে মাঝখানে কাটা হয়ে যাবে। তো এগুলো আসলে আন্ডো দিয়ে আমি ঠিক করে দিচ্ছি, এগুলো বোঝা যাচ্ছে। এরপর বিভিন্ন লেখার স্টাইলের জন্য এটা করা, এটা আপনি ব্লক করেন, ব্লক করার পর দেখবেন এখানে বিভিন্ন লেখার স্টাইল আছে, এই লেখার স্টাইলগুলো কিন্তু হয়ে যাবে। এখন এটাকে আপনি যদি ব্লক করে যদি এখানে কন্ট্রোল চেপে থার্ড ব্র্যাকেট করেন তাহলে কিন্তু অনেক বড় হবে, বা এটা দিয়ে কিন্তু বড় হবে। তো এটা দেখা। এরপর এখানে এটা হচ্ছে যে দেখুন এই এখানে হচ্ছে আসলে লেখার স্টাইলগুলো চেঞ্জ করেন। দেখুন এখানে আপনি ব্লক করলাম, এগুলো একটা বড় একটা ছোট আছে। আপনি এখানে ক্লিক করলে কিন্তু এটা দেখুন এখানে ক্লিক করলে এখানে দেখুন লোয়ার আপার পেজ ক্লিক করলে কিন্তু সবগুলো বড় হাতে হয়ে গেছে। তো আসলে এই ধরনের যে কাজগুলো আছে এগুলো এখানে একদিকে করা। এরপর দেখুন একটা সিম্বল দেওয়া, যেমন মনে করেন এটাকে আমি ব্লক করলাম, ব্লক করে এখানে কপি পেস্ট করলাম, কপি করে এখানে ক্লিক করে এন্টার দিলাম, এখানে আমি চাইলে আমি পেস্ট করলাম। তো এরপর পেস্ট করার পর আমি যখন এই দুটাকে ব্লক করব, এরপর দেখুন এখানে বিভিন্ন রকম সিম্বল আছে, এখানে সিম্বল দেওয়া, এখানে এখানে আছে, এখানে সিম্বল দেওয়া। এখানে দেখুন আমি যদি এখানে সিম্বল দিই বিভিন্ন রকম সিম্বল হয়ে যাবে। আবার এখানে ক্লিক করবো, এন্টার দিলে আর একটা সিম্বল বের হবে, তারপর আমি লিখতে পারবো। আবার এখানে আমি আন্ডো দিয়ে দিই, এখানে দেখুন আবার নাম্বারিং আছে, তাহলে আপনি এভাবে নাম্বারিংও দিতে পারবেন। এভাবে আপনি নিজের মতো করে নিজের নাম্বারিং দেওয়া যায়।
এটাও ঠিক নাম্বারিংয়ের কাজ করে নিজের মতো, এখানে নিজের মতো মাউস নিয়ে গেলেই হয়, এগুলো কাজ হয়ে যায়। এরপরে আছে যে এই নিচের অংশটা, এটা হচ্ছে যে এলিন লেফট, এটা সেন্টার, এটা রাইট, এটা জাস্টিফাই। দেখুন এটা ব্লক করার পর আমি যদি মাঝখানে দিই তাহলে এখানে কী হয়, এটা মাঝখানে হয় এই সেন্টার, এখানে ক্লিক করলে হয় এটা এই রাইট, আর এখানে জাস্টিফাই। জাস্টিফাই বিষয়টা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট মানে এখানে আপনি আরও লিখতেছেন এখানে, বা এটা এখানে আপনি মাউসটা তুলে দিলেন, বা এখানে দেখেন এখানে কিন্তু লেখাটা একটু ফাঁক রয়ে গেছে, কিন্তু আপনি যদি এখানে ক্লিক করে জাস্টিফাই ক্লিক করেন তাহলে দেখবেন কিন্তু লেখাটা সমানভাবে মিলে গেছে, অর্থাৎ পেজের সাথে মিলে গেছে এই লেখাটা। এই অপশনগুলো আমি একটু দেখাই, ক্লিক করেন, এরপর যদি আপনি এখানে ক্লিক করেন দেখেন এটা কিন্তু এদিকে যাচ্ছে, আবার এখানে করলে কিন্তু এদিকে চলে আসছে। এই অপশনগুলো কাজে লাগে। দেখুন মনে করেন এখানে দেখুন আমরা অনেক সময় লিখি যে নাম লিখলাম মনির, আপনার এই ডিসক্রিপশন লিখলাম লেকচারার। তো এটা কিন্তু এই ধরনের হচ্ছে, আমি একটু ছোট করে নিচ্ছি, এটা ক্লিক করে দিয়ে আপনি হয়ে যাচ্ছে। এখন আপনি যদি সেন্টার করলেন, সেন্টার করে আপনি এভাবে দেন তাহলে দেখবেন দরখাস্ত আমরা যেভাবে লিখি এখানে থাকে ঠিক ওইভাবে কিন্তু এখানে আছে, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। যাই হোক, এই হলো এই, অর্থাৎ এটার কাজটা কি, কাজ হচ্ছে এটাই। তো এখানে দেখুন আরও আছে অপশন, এটা এ টু জেড, এই আসলে এগুলো লাগে না, শর্ট এটা লাগে, এটা হচ্ছে আসলে রং ইয়া করা। যেমন আমি এখানে ক্লিক করলাম, করার পর আমি যদি এখান থেকে যে কোনো একটা রং নিই, দেখেন আরেকটা জিনিস দেখাই, আমি প্রথমে এটা ব্লক করলাম, ব্লক করার পর যদি আমি এখানে ক্লিক করি দেখুন এখানে বিভিন্ন রকম কালার গ্রেডিয়েন্ট হবে, এটা কালার হলো। আবার এটা ব্লক থাকা অবস্থায় আমি যদি এখানে যাই দেখুন এটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অন্যরকম হলো। অর্থাৎ এগুলো বিভিন্ন সময় বিভিন্ন আপনার রং ধরে এখানে করে। আরেকটা যে জিনিসটা, আচ্ছা এটা আমি মুছে দিই, এটা এখানে ব্লক করলে হয়ে যাবে। এরপর আমরা এখানে কী দেবো, সাদায় দিয়ে দেবো, এবং এখানে কালার যাতে থাক, আমি আর বেশি করছি না। এখানে একটা অপশন আছে, এগুলো আসলে কিন্তু এটা বর্ডারের জন্য লাগে। যেমন মনে করো আমি এটা ব্লক করলাম, ব্লক করার পর এখান থেকে যখন আমি এখানে বর্ডার দিলাম, দেখেন এটা একটা বর্ডারের মধ্যে কিন্তু চলে আসছে, এটা বর্ডারে চলে আসছে। তো আসলে এই কমান্ডটা এভাবে ইউজ করে না, এটা কম, এই কমান্ডটা এভাবে কম ইউজ করা হয়। এটা যদি আমি পুরো ব্লক করি, এরপর এখান থেকে আমি যদি নো বর্ডার দিই চলে যাবে। এটা অন্যভাবে ব্যবহার করে, এটা ব্যবহার করে ট্যাবলের সাথে। তো মোটামুটি এখানে একটা জিনিস আছে ফাইন্ড রিপ্লেস গো টু, এই জিনিসটা কিন্তু একটু খুব গুরুত্বপূর্ণ। তো আমি ফাইন্ড রিপ্লেস গো টু করার জন্য আমি আপনাদেরকে আন্ডু দিচ্ছি, এখানে আন্ডু দিয়ে বোঝানোর জন্য একটা কাজ করব আমি।
এটা নিচে নামিয়ে দিলাম। আর একটা আমি এটা ব্লক করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে রেখে এন্টার দিয়ে কন্ট্রোল ভি দিলাম। এখন দেখুন সাপোজ এখানে আছে Rangamati is a big city, is a small city. তো আমি মনে করি এখানে লিখবো Dhaka is a big city. তাহলে আমি কিন্তু এখানে যদি সাপোজ আমি বলি এগুলোকে রাঙামাটিটাকে পাল্টে আমি চাচ্ছি যে চট্টগ্রাম দিতে, তো দেখুন একটা প্যারাগ্রাফের মধ্যে যদি অনেকগুলো রাঙামাটি থাকে একটা একটা করে কিন্তু আসলে সঠিক করা খুব কঠিন। তো আমি কি করব, একটা ঠিক করব, সবগুলো আপনি ঠিক হয়ে যাবে। সেজন্য এই লেখাটা পুরো ক্লিক করলাম। এবার ফাইন্ড থেকে আমি ফাইন্ডে ক্লিক করলাম। ফাইন্ডে ক্লিক করে আমি এখানে লিখলাম যে রাঙামাটি। প্রথমে রাঙামাটি লেখা, রাঙামাটি লেখার পর দেখুন এই সম্পূর্ণ রাঙামাটি যে লেখাগুলো এগুলো সিলেক্ট হয়ে গেছে। তারপর এখানে ক্লিক করলাম, করার পরে এখানে রিপ্লেস, রাঙামাটির জায়গায় আমরা কি লিখবো, ধরুন আমরা লিখলাম ঢাকা, ঢাকা লিখে এরপর রিপ্লেস অল দিলাম, তারপরে ইয়েস, তারপরে ওকে। দেখুন এখানে কিন্তু একসাথে ঢাকা পরিবর্তন হয়ে গেছে। এখন দেখুন আমি আবার ক্লিক করলাম, এটা মনে করেন চলে গেল। ঢাকা তো আর ছোটো শহর না, একটা বড় শহর। তো স্মল সবগুলোকে আমি বিগ বানাবো। আবার সেই ফাইন্ডে গেলাম, এখানে ক্লিক করলাম, এখানে আমরা লিখবো DHAK, Dhaka লিখলে সবগুলো চলে আসবে। এরপর আমরা ক্লিক করলাম, এরপরে রিপ্লেস, আবার এখানে আমরা কি লিখলাম যে সরি আমি স্মলটা করব। তো আমি এখানে আবার ক্লিক করলাম, ক্লিক করে এটা চলে যাক। আবার ফাইন্ডে ক্লিক করলাম, এখানে কি করব যে স্মল, SMALL, small দিলাম, সব স্মলগুলো সিলেক্ট হয়ে গেছে। আবার এখানে ক্লিক করব, রিপ্লেসে যাব, এখানে কী করবো স্মলের জায়গায় আমরা বিগ দেবো। তো আমরা BIG big লিখলাম, এরপর রিপ্লেস অল দিলাম, তারপর ইয়েস দিলাম, তারপর ওকে। দেখুন সবগুলো কিন্তু একসাথে পরিবর্তন হয়ে গেছে। তো সিলেক্ট বলতে এখানে এই যে সিলেক্ট করা বোঝায়, এখানে সিলেক্ট করা যায় এই সিলেক্টের এই কাজটি। তো আসলে আমি সংক্ষিপ্তভাবে ভিডিও করছি, এটা হচ্ছে প্রথম পার্ট। তো আপনারা অবশ্যই দেখবেন। এরপর ইনসার্ট, ডিজাইন, পেজ লেআউট এগুলো আমি দেখাই দেবো। তো আসলে পেজ লেআউট পর্যন্ত লাগে, তো কীভাবে কী করতে হয় এগুলো আমি নেক্সট ভিডিওতে ইয়ে করছি। সবাইকে সবার সুস্থতা কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।